আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো চলে আসলাম অনেক দিন পর নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আমি দেখাবো 2024 সালের বাংলাদেশি বাস সিমুলেটর গেমে বাস সিমুলেটর বাংলাদেশ কীভাবে আপনারা সেট আপ করবেন, কীভাবে আপনারা লাইসেন্স করবেন, তো সব কিছু আজকের একটি ভিডিওতে দেখিয়ে দেবো সুন্দরভাবে। তো আপনারা যারা 2024 সালে এখনও ডাউনলোড করেননি তারা এখনই ডাউনলোড করুন। আজকে আমি আমার এই ভিডিওতে দেখিয়ে দেবো আপনারা কীভাবে বাস সিমুলেটর বাংলাদেশে ড্রাইভিং লাইসেন্স করবেন এবং কিভাবে সম্পূর্ণ সেট আপটি করবেন। এই এক ভিডিওতে আমি দেখিয়ে দেবো আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটা। তো আর কথা না বেরিয়ে ভিডিওটা শুরু করা যাক। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। তো প্রথমে আপনাদের যে প্লে স্টোরটি আছে, প্লে স্টোরটি ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনারা গেমটি ডাউনলোড করার জন্য সার্চ বারে সার্চ করবেন বাস সিমুলেটর বাংলাদেশ। আপনারা এখানে ভালোভাবে দেখে নিন বাস সিমুলেটর বাংলাদেশটি। তো এখানে 2 নম্বরে যে দেখতে পাচ্ছেন বাস সিমুলেটর বাংলাদেশ নামে এটি লেখা আছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন লোগো সহ দেখে নিন খুব ভালোভাবে। তো নিচে এই যে এইগুলো আছে, আপনাদেরকে এগুলো ছবিগুলো ফটোগুলো দেখিয়ে দিচ্ছি। তো এভাবে করার পর আপনারা গেমটি ওপেন করবেন। যেহেতু আমি ডাউনলোড করে রেখেছি আগে থেকে, তাই আমি ওপেন করে দিলাম গেমটি। গেমটি ওপেন করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। তো এখানে আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন যে এরকম একটি ই আছে, আপনাদের বলছে আপনার গেমটি কি আপডেট দেওয়া আছে। যেহেতু আপডেট দেওয়া আছে তাই ওই পাশে যে রেজিস্টার নামে অপশনটি আছে ওখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনাদেরকে বের করে দেবে গেমের পর। বের করে দেওয়ার পর আবার আপনারা গেমে এন্ট্রি নেবেন। তারপর এখান থেকে যে ফেসবুক, জিমেইল এগুলো আছে, যে কোনো একটা আপনারা ক্লিক করে দেবেন যাতে পরবর্তীতে গেমটি না চলে যায়। তো আমি জিমেইল দিয়ে দিলাম, এতে আপনাদের পরে গেমটি পেতে সুবিধা হবে, আপনাদের অ্যাকাউন্টটা থেকে যাবে। তো আশা করি এই বিষয়টা আপনারা সকলেই জানেন। তো লোডিং নেওয়ার পর এখানে চলে আসবে। আসার পর এখানে আপনারা চুজ করবেন যে আপনাদের কিভাবে খেলবেন। তো এখানে আছে button mode, title mode, steering mode. যেহেতু আমরা বাস গেম খেলবো তাই আমরা স্টারিং মোড নেব। নেওয়ার পর এখানে যে নিচে নেক্সট নামে অপশনটি দেখতে পাচ্ছেন ওখানে ক্লিক করে দেবেন। তারপর এখানে কিছু প্রসেস আপনাদেরকে দেখিয়ে দেবে, আপনারা সেই অনুযায়ী ক্লিক করবেন। ক্লিক করলে এগুলো যাবে। আমি সামনে যাচ্ছি। এরকম একটি আসার পর আপনারা ডান পাশে আপনাদের উপরে একটা স্টার নামে অপশন দেখবেন, সেখানে ক্লিক করে এখানে যে দেখিয়ে দিচ্ছি ওই যে একটি মিশনের মতো, ওই সোজা সোজা আপনারা যাবেন, ওটা ফলো করবেন। ফলো করার পরে এই পাশে যে একজন দেখছেন এখানে ব্রেক করবেন। ব্রেক করার পর বাম পাশে এই যে একটি অপশন দেখছেন এখানে দিয়ে ডোরটি ওপেন করে দেবেন। ওপেন করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে লোকটি আছে লোকটি উঠে গেছে আমার গাড়িতে। তো আমি এটাকে আবার পিক আপ করবো, গো টু ড্রপ পয়েন্ট। তো আমি একে এই জায়গায় নামিয়ে দেবো। ওহ সরি, তো আমি একটু পিছনে আসতেছি, পিছনে ওকে। এবার আমি আমার এই যে ডোরটি আছে ওপেন করে দেবো, ও নেমে যাবে। নেমে যাওয়ার পর আমাদের কমপ্লিট। এবার এই পাশে যে কন্টিনিউ নামে একটি অপশন দেখতেছেন, এই কন্টিনিউতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনারা আপনাদের যে কোনো একটা ক্যারেক্টার সিলেক্ট করবেন, ড্রাইভার ক্যারেক্টার। তো আমি এটাকে সিলেক্ট করে দেওয়ার পর উপরে আপনারা দেবেন নাম, ট্যাপ টু your নাম, এই জায়গায় আপনাদের যে নামটি আছে নামটি লিখে দেবেন।
এখানে আপনি আপনার যে কোনো একটি নাম লিখে দেবেন লাইসেন্স হিসেবে, এবং নিচে মেল বা ফিমেল, আপনি যদি মেয়ে হন তাহলে ফিমেল দেবেন আর ছেলে হলে মেল দেবেন। দেওয়ার পর আপনি ওখানে সাবমিট করে দেবেন। সাবমিট করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে বাসটির লাইসেন্সটি হয়ে গেছে। এবার এই পাশে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে I agree click করবেন। ক্লিক করার পর আপনাদের যে গেমটি আছে গেমটি কিন্তু ওপেন হয়ে যাবে, সেট আপ হয়ে যাবে। তো এখানে আপনারা গ্যারেজে ক্লিক করবেন। গ্যারেজে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ বাস আছে। এই দেখুন, এটা অরিজিনাল, এটা আপনার কি বলে, এটা বাস আছে, আবার এই একটি বাস আছে, শ্যামলী বাস আছে, এই যে শ্যামলী বাস। তো অনেক পরিমাণ বাস পেয়ে যাবেন। এগুলো কিন্তু আপনাকে আনলক করতে হবে, লক থাকবে। তো আনলক করার জন্য আপনাদেরকে উপরে যে গোল্ড কয়েন দেখতে পাচ্ছেন, গোল্ড কয়েন আপনাদের করতে হবে। তো স্টোরিং আছে অনেক রকমের, হিউজ পরিমাণ এখানে আপনার অপশন আছে আপনাদের করার জন্য। তো ড্রাইভ করার জন্য আপনারা এই পাশে যে ড্রাইভ নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করার পর এখানে ফ্রি মোড দেখছেন, এখানে ফ্রি মোডে ক্লিক করবেন। ফ্রি মোডে ক্লিক করলে এখানে আপনি দুইটি জায়গা পাবেন। এখানে ফ্রি ড্রাইভ করবেন, কোনো ই নেই। তারপর এখান থেকে আপনারা বের হয়ে যে কেরিয়ার মোড আছে, কেরিয়ার মোড ক্লিক করার পর বাংলাদেশ সিলেক্ট করবেন। অবশ্যই বাংলাদেশ সিলেক্ট করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা, ঢাকা, ঢাকা নারায়ণগঞ্জ বা ভিন্ন ভিন্ন দেশের ময়মনসিংহ, সিলেট, অন্যান্য দেশের ম্যাপ আছে। তো আপনারা এখান থেকে ঢাকা নারায়ণগঞ্জ পাবেন প্রথম। তো ওটা সিলেক্ট করার পর এই পাশে স্টার্ট নামে অপশনটি আছে, ওটাতে ক্লিক করবেন। তো আমি আগে ডে করে নিচ্ছি। তো ঢাকা থেকে নারায়ণগঞ্জের ম্যাপটি পেয়ে যাবেন। তারপর আপনারা স্টার্টে ক্লিক করার পর এভাবে স্টার্ট নেবে। তো আপনাদের প্রথমে ঢাকা নারায়ণগঞ্জ খেলে তারপর আপনাদেরকে সব ম্যাপগুলো আনলক করতে হবে। প্রথমে তো লক থাকবে। তো এখান থেকে আপনারা একটু সামনের দিকে যাবেন, পিক আপ পয়েন্টে স্ট্যান্ড বাস ইঞ্জিন। তো এখানে এই যে বাম পাশে ডান পাশে স্টার্ট নামে ইঞ্জিন স্টার্ট দেবেন। দেওয়ার পর আপনারা একটু সামনের দিকে গিয়ে এই যে পার্কিং এর মতো একটি অপশন আছে, ওখানে চলে যাবেন। তো আমি গিয়ে দেখাচ্ছি আপনাদেরকে সুন্দরভাবে। তো এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখন সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে একটি লাইক দিন। এখানে আসলে আপনারা ওই সেমভাবে ডোরটি অন করে দেবেন। ডোরটি অন করার পর আপনাদের যে যাত্রীগুলো আছে, যাত্রীগুলো কিন্তু আপনাদের যে বাসটি আছে বাসটিতে উঠে যাবে। তো এইভাবেই কিন্তু আপনারা সম্পূর্ণ সেট আপটি করতে পারেন। আর আপনারা যদি বলেন যে কিভাবে বা বাস সিমুলেটর বাংলাদেশে বাস স্ক্রিন সেট আপ করে এই নিয়ে একটা ভিডিও দেন, তাহলে আমি অবশ্যই বাস সিমুলেটর বাংলাদেশে কীভাবে বাংলাদেশি বাস স্ক্রিন কীভাবে সেট আপ করে এই নিয়ে একটা ভিডিও আনবো। তো এটা থাকছে আপনাদের মতামতের উপরে। তো thank you for watching.